ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ডোনাল্ড ট্রাম্প বন্দি করেছেন, এই খবর নিয়ে এত সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। চলো আসল তথ্য কি জেনে আসি। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ও কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। অনেক জায়গায় বলা হচ্ছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নাকি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বন্দী করেছেন। কিন্তু প্রশ্ন হলো, আসল ঘটনা কি? কেন এই খবর নিয়ে এত চর্চা হচ্ছে? প্রথমেই আমি একটি বিষয় পরিষ্কার করতে চাই, ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে বা সরাসরি কাউকে বন্দী করার ক্ষমতা রাখেন না। তবে তার শাসনামলে ভেনেজুয়েলার সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল। নিকোলাস মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্র মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি এবং মাদক প্রচারের অভিযোগ তোলে। এমনকি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ মাদুরোর বিরুদ্ধে মামলা ও পুরস্কার ঘোষণাও করেছিলেন। এই কারণে অনেক সময় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয় ট্রাম্প প্রশাসন মাদুরোকে ধরতে চেয়েছিল বা মাদুরোকে বন্দী করার পরিকল্পনা করেছিল। এই কথাগুলো ধীরে ধীরে ভুল ব্যাখ্যা ও গুঞ্জন রূপ নিয়ে এমনভাবে ছড়ায় যেন তাকে সত্যিই বন্দী করা হয়েছে। মূলত এই ঘটনাটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আন্তর্জাতিক রাজনীতি কতটা জটিল। একটি বক্তব্য বা সিদ্ধান্ত কিভাবে ভুলভাবে উপস্থাপিত হয়ে ভাইরাল হতে পারে এবং যাচাই না করে খবর বিশ্বাস করলে কিভাবে বিভ্রান্ত ছড়ায়। আজও নিকোলাস মাদুরো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতায় রয়েছেন। তাকে ডোনাল্ড ট্রাম্প বন্দী করেছেন এমন কোনো আন্তর্জাতিকভাবে স্বীকৃতির সত্য খবর নেই। তবে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার রাজনৈতিক দ্বন্দ্বই এই আলোচনার মূল কারণ। সবশেষে বলতে চাই, আমরা যেন সবসময় যাচাই করার তথ্যের উপর ভরসা করি, গুঞ্জন নয়, কারণ সত্য জানাটাই সচেতন নাগরিকদের প্রথম দায়িত্ব। ধন্যবাদ।